হজুরের কাসিম আল্লাহ নবীর কাসিম হজরতে আবু হরি আল্লাহ হাদিসটি বর্ণনা করেছেন হজুরের কাছে একজন অন্ধ লোক এলো সে অন্ধ লোক এসে বললেন হুজুর আমি তো চোখে দেখি না জামাতের যে গুরুত্বের কথা আপনি বললেন আমাকে কি রকসুদ দেওয়া যায় নাকি আমার আমি অনেক সময় সাথী সঙ্গী পাই না আমাকে কি রকসুদ দেওয়া যায় নাকি হজুর বললেন হ্যাঁ তোমাকে রকসুদ দেওয়া গেল অন্ধ যখন হেরে যাচ্ছিলেন নবীজি থেকে আবার ডাকলেন দেখে জিজ্ঞেস করলেন অন্ধ নামাজের মসজিদের আজান কি তোমার কানে যায় বলে আমি আজান শুনি হুজুর বললেন আজানের জবাব দিবা মসজিদে এসে জামাতে নামাজ পড়বা একজন অন্ধকে অবসর দেওয়া হয় নাই মসজিদে আজান শোনার পর ঘরে বসে যদি নামাজ আদায় করেন নামাজের হক আদায় হবে

নামাজে এত বড় গুরুত্ব দেওয়া হয়েছে আমার বন্ধুগণ এই নামাজে জামাতি আল্লাহর নবী জীবনের শেষ নামাজ জামাতে আদায় করেছে। জীবনের শেষ নামাজটাও জামাতে আদায় করলেন তখন তার এমন অবস্থা অত অসুস্থ দাঁড়াতে পারেন না হাঁটতে পারেন না দুই জন সাহবীর কাঁধের উপরে ভর করে তারপরে বহু কষ্ট করে মসজিদে দিয়েছেন বললেন দিতে গিয়ে আজ থেকে মসজিদ সকলের দরজা বন্ধ হয়ে যাবে শুধু আবু বকরের দরজাটা খোলা থাকবে আল্লাহ নবী বললেন আল্লাহ পৃথিবীতে তার এক বান্দাকে জাগতিক সব সম্পদ দিতে চেয়েছিলেন কিন্তু সে বান্দা সব জাগতিক সম্পদকে উপেক্ষা করে মাবুদের সঙ্গে দেখা করা বেশি জরুরি বেশি পছন্দ মনে করেছেন এতটুকুন কথা নবীজি বললেন কেউ কিছু বুঝতো না হাজরাতে আবু বকর হজুরের এই কথা শুনে কাঁদতে কাঁদতে তিনি অস্থির হয়ে যাচ্ছেন সাবিরা চিন্তা করলেন হুজুর কান্না কার কথা বলেছেন তাতে কান্নার কি আছে বয়বৃদ্ধ জ্ঞান বৃদ্ধ হাজরাতে আবু বকার রাজি আল্লাহ তালা বুঝতে পেরেছে এই পৃথিবীর সব সম্পদ আল্লাহ হুজুরকেই দিতে চেয়েছিলেন তিনি সমস্ত সম্পদকে উপেক্ষা করে তার মাবুদের সঙ্গে দেখা করার জন্য প্রস্তুতি নিয়েছেন তার মানে হল আল্লাহ বিদায় হয়ে যাবে আমরা নবী থেকে এতিম হয়ে যাব নবীজি ঘরের মধ্যে প্রবেশ করলেন প্রচন্ড জ্বরে লব এই প্রচন্ড জ্বর নিয়ে তিনি শুয়ে আছেন কখনো बेहোশ কখনো হুঁশ এর মধ্যে সারা জান হয়ে গেল সাহাবীরা বহুক গুণ অপেক্ষা করে হাজরা আবু বকর ইমামতিতে নামাজ শুরু করলেন হুজুরের হুঁশ এলো প্রশ্ন করলেন আয়েশা রে এখন কোন সময় হাজরা আয়েশা বললেন ইয়া রাসূলুল্লাহ মসজিদে নববীতে নামাজ শুরু হয়ে গেছে সাহাবিরা অনেকক্ষণ অপেক্ষা করে আমার বাবার ইমামতিতে নামাজ পড়তেছে সবাই কিন্তু সাহাবিরা কেঁদে কেঁদে নামাজের মধ্যে কাঁদতে কাঁদতে অস্থির হয়ে যাচ্ছে তাদের মনে ধারণা হয়েছে নবীজির পেছনে নামাজ পড়ার কেসপর থেকে তারা মাহরুম হয়ে গেল নবীজি বলেন দরজা খুলে দাও আর আমার মাথাতে একটু উঁচু করে ধরো আমি একটু নামাজের দৃশ্যটা দেখি দরজা খুলে দেওয়া হলো নবীজির মাথা উঁচু করে ধরা হলো নামাজের জামাতের দৃশ্য দেখে নবীজি আবার শুয়ে পড়লেন হাজরা তোমায় সলক্ষ করে দেখেন নবীজির দুই চোখের কোনা দিয়া পানি পড়তেছে মায়েশা জিজ্ঞেস করেন নামাজের দৃশ্য দেখে চোখে কেন পানি এলো হুজুর বলেন এটা কোন দুঃখের পানি না এটা তৃপ্তির পানি এই যে জামাত নামাজ পড়তেছে লোকেরা এই জামাত কায়মের জন্য তাই ফেরে ময়দানে অনেক রক্ত আমার ঝরেছে ময়দানে দান্দার মুবারক শহীদ হয়েছে সাবায়ক রাম জীবন দিয়েছে এই যে জামাত আমি দেখতে পেলাম ভবিষ্যতের একটা ছবি যেন পর্যন্ত এই পৃথিবীতে আমার যত মত আসবে তারা এইভাবে করে এই জামাতে নামাজ আদায় করবে মাথার কাছে মালাকুল মৌ যখন এসে গেছেন আমার ভাইরা এই পৃথিবীতে যত নবীরা এসেছিলেন মৃত্যুর সময়ে সমস্ত নবীরা শেষ কথা যেটা বলেছেন হাদিস সমস্ত নবীরা উন্মতের জন্য মৃত্যুর মুহূর্তে শেষ কথা যেটা বলেছেন সেটা হল আসসালাত আসসালাত নামাজ নামাজ আমার নবী যখন বিদায় হয়ে যান বিদায় মুহূর্তে মেয়ের কথা বললেন না

নামাজের জন্য এত কথা বলে গেলেন আল্লাহ রাব্বুনা রবীন নামাজের জন্য এত নির্দেশ করলেন নবীজিন্তে কালের সময় নামাজের কথা বলে দিলেন সেই মুসলমান আজ নামাজ আদায় করে না নামাজ পড়ে তো নামাজ শুদ্ধ হয় না হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একবার ইয়েমেন সফর করেছিলেন এক মসজিদে নামাজ পড়লেন একজনকে তিনি নামাজ পড়তে দেখলেন নামাজ পড়তে দেখে তিনি অপেক্ষা করলেন লোকটা নামাজ হয়ে যাওয়ার পর তিনি প্রশ্ন করলেন আল্লাহর তুমি কতদিন এরকম নামাজ পড়তেছ তিনি বললেন প্রায় চল্লিশ বছর তো হবে আমি এরকম নামাজ পড়তেছি হাজরাতে হোজাইফা বলেন তুমি কি আমারে চেন কয় না চিনি না হাজরত হোজাইফা বললেন আল্লাহর বান্দা শোন আমি হচ্ছি আল্লাহর নবী মোহাম্মদ রসুল্লাহ তুমি যেভাবে নামাজ পড়েছো এই রকম যদি 40 বছর নামাজ পড়ে থাকো আল্লাহর পছন্দ করে বলি নবীজি যে নামাজ শিখাইছেন তোমার সে নামাজ হয় নাই। নামাজ নাই। নামাজ পড়লেই হবে না রাসূলুল্লাহ বলেছেন সাল্লু কামা রায়তুমুনি উসल्ली নামাজ পড়ো সেইভাবে যেভাবে আমার করতে দেখো। বিশ্বাস করুন ভাইরা নামাজ যদি না হয় হরতাল করিয়া মিছিল করিয়া বিক্ষোভ করিয়া যে আন্দোলন করে ইসলামকে বিজয়ী করা যাবে না নামাজ হচ্ছে ফাউন্ডেশন কিচ্ছু নাই ঠুকঠাক করে দুইটা সেজদা দিয়ে উঠে যাবেন আপনার ইসলামী আন্দোলনের চার পয়সার দাম নাই নামাজ আগে জেহাদের ময়দানেও নামাজ যেখানে আছেন ওখানেই নামাজ পড়তে নামাজ নামাজ এই নামাজ হচ্ছে মুসলমানদের সবচেয়ে বড় জিনিস নামাজ হয় না নামাজ যত পড়া হয় অধিকাংশ নামাজ হয় না নামাজের ভিতরে তাদের আর কাম করা ওয়াজিব যতক্ষণ দাঁড়িয়ে থাকবেন রুকুতে থাকবেন যতক্ষণ দাঁড়ায় থাকবেন ততক্ষণ অন্তত এক তসবি পরিমাণ তো বটেই যদি তা না হয়

নামাজ শেষ করে আল্লাহ নবী প্রশ্ন করলেন নামাজের ভিতরে অতিরিক্ত এই কথাগুলি কে ভয় তিনি বললেন হুজুর আমি বলেছি হুজুর বললেন তুমি জানো না আমি নবী তুমি আমি যা দেখি তুমি দেখতে পাও না তুমি যখন এই তোমার করতেছিলেন আমি লক্ষ্য করেছিলাম আল্লাহ রহমতে ফেরে তারা প্রতিযোগিতা করতেছিল তোমার আমল নামাই কে কত বেশি নেকি লিখবে তারাই আর এটা পড়বে শেষদার চলে যাবেন দুই শেষদার মাঝখানে ততক্ষণ বসে থাকবেন যতক্ষণ একটা শেষদার ভিতরে ছিলেন পড়বেন আল্লাহ ফিরিলি ওয়ার হাবনি ওয়াহিনী ওয়াফিনি ওয়ার সুপার নামাজের মধ্যে দোয়া করতেছে আল্লাহ আমার ক্ষমা করে দাও সব দোয়া সব হুজুরে আমাকে ক্ষমা করো আমাকে হেদায়ত দাও আমাকে সুস্থ করো আমাকে রহম করো আমাকে রিজেক্ট দাও সব হার নামাজের ভিতরে দোয়া কবুলের সময় নামাজের সিজদার ভিতরে দোয়া কবুল হয় এইভাবে করে রসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের নামাজটা কেমন হাক্কানি কাছ থেকে জেনে নেবেন যেহেতু হুজুর বলেছেন সাল্লু কামা রায়তুমুনী উসাল্লি নামাজ পড়ো সেইভাবে যেভাবে আমাকে করতে দেখো মদিনায় হিজরত করার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম কাফেরদের সাথে অনেকগুলো যুদ্ধে লিপ্ত হয়েছিলেন

তিনি বললেন হ্যাঁ আমার নাম হুজুর বললেন তুমি আমার চাচাকে শহীদ করেছো ওয়াশি বললেন যে হালাতের কারণে তা করেছি হুজুর বললেন কেমনে শহীদ করেছো আমার চাচাকে আমার একটু শোনাও শোনাও বলতে লাগলেন আমি বললাম দিয়ে হযরত হামজা শরীর কি এフォড় পড় করে দিয়েছি তারপরে তার বুকে খঞ্জর দিয়ে ফেরে বুকের ভিতর থেকে কলিজাটা বের করে নিয়ে আমি হাতে দিয়ে দিয়েছি হিন্দার হিন্দারি হিন্দাই কলিজা চিবিয়ে চিবিয়ে খেছ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফ এসেছে ওয়াসির বর্ণনা যখন তিনি শুনতে ছিলেন রাসূলের চোখ থেকে তখন পানি পড়ে দাড়ি মোবারক ভিজে ভিজে পড়তেছিল ঘটনা শোনার পর রসুল্লাহ বললেন ওহাসি তুমি কি চাও ওহাসি বললেন আমি ইসলাম কবুল করতে চাই হুজুর তাকে মুসলমান বানালেন বললেন তুমি মুসলমান হলে কিন্তু সব সময় তুমি আমার সামনে আসবে না তার কারণ তোমাকে দেখলে পরে আমার মনের ভিতরে আমার চাচার কথা মনে উঠে যাবে আমার আমি আমার আব্বাকে পাই নাই আব্বার স্নেহ যত্ন আমার কেসমতে তেমন হয় নাই আমার চাচা হামজা আমাকে পিতার মত করে আমাকে স্নেহ করেছে তোমাকে দেখলে পরে তার কথা মনে পড়বে সুতরাং তুমি সবসময় আমার সামনে আসবে না শপথ নিয়েছিলেন আমি জাহালাতের কারণে যেই বল্লম দিয়ে ইসলামের একজন শ্রেষ্ঠ সন্তানকে আমি শহীদ করে ফেলেছিলাম আমি বুঝতে পারি নাই ওই বল্লমটা আমি হেফাজতে রেখে দিয়েছি তুমি আমার এই দোয়া মঞ্জুর করো আমি যেন এই বল্লম দিয়ে এই পৃথিবীর নিকৃষ্ট ইসলামের কোন দুশ্মনকে যেন আমি শেষ করে দিতে পারি পাক দোয়া তার মঞ্জুর করে নিলেন মুসালামা ইকাযযাবের বিরুদ্ধে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা যে বাহিনী পাঠালেন হযরত ওয়াসিহ সেই বাহিনীর মধ্যে ছিলেন আর তিনি সেই বল্লমটা দিয়ে যে বল্লম দিয়ে তিনি হযরত হামজাকে শহীদ করেছিলেন সেই বল্লমটা দিয়েই ইসলামের এক শ্রেষ্ঠ শত্রু মুসালামা ইকাযযাবের দুনিয়া থেকে তিনি বিদায় করে দিলেন আমার ভাইরা রাসুল পর এ পর্যন্ত নবুয়তের যারা দাবি করেছে এক হিসাবে জানা গেছে আঠাইশ জন দাবি করা হয়ে গেছে বলেছেন আমার পরে তিরিশ নবুয়তের দাবি করবে কতজন করবে হয়ে গেছে বাকি আছে কত এর মধ্যে গোলাম আহম্মদ একজন গোলাম আহম্মদ দাবি করলো করলো যে আমি নবী নবী তার অনেকগুলি বইকে তার জায়গায় লিখেছে যে আমি স্বপ্নে দেখলাম আল্লাহ আমার আল্লাহ আমার সামনে এসেছেন পুরুষের আকৃতিতে আর আমি তখন স্বপ্নের ভিতরে আমি নিজেকে একজন নারীর মতোই মনে করলাম করলাম স্বপ্নের ভেতরেই আল্লাপ পুরুষ হিসাবে আমাকে ব্যবহার করলেন আমি স্বপ্নের মধ্যেই গর্ভবতী হলাম এবং স্বপ্নের ভিতরে আমি গোলাম আহম্মদ মসিহে রূপান্তরিত হয়ে গেলাম গোলাম মোহাম্মদ বলছে আল্লাহ পাক ওহির মাধ্যমে আমাকে জানিয়েছেন আল্লাহ আমাকে বলেছেন গোলাম মোহাম্মদ তুমি হচ্ছ আমার সন্তান তুল্য এইভাবে অসংখ্য মিথ্যে কথা দিয়ে বইপত্র রচনা করেছে

শরীয়তের বিধান হচ্ছে হুজুরের পরে যদি কেউ নবুয়তের দাবি করে তাহলে তাকে সে নবী কিনা এর কোন প্রমাণ তার কাছে চাওয়া জায়েজ নাই যেহেতু প্রমাণ চাইতে গেলে বোঝা যায় সন্দেহ হয় কিছুটা প্রমাণ দিতে পারলে তাহলে সে নবী হবে কথা বুঝতে পেরেছেন এই জন্য রসুলের পরে যদি কেউ নবুয়তের দাবি করে তাহলে তার কাছে নবুয়াতের দাবির কোন প্রমাণ চাওয়া যাইবে না বিনা প্রমাণে রসুলের পরে নবুয়াতের দাবি যেই করবে সে কি হবে

যেহেতু হাজর শাহারি রহমতুল্লাহ সেই যুগের একজন শ্রেষ্ঠ আলিম তিনি বললেন বললেন আমি তোমার কাছে কোন প্রমাণ চাই না তুই নবী আমি জানি তুমি তবে তোমাকে বলতে হবে তুমি এই শক্তি কোথায় পেলে গোলাম মোহাম্মদ বলল কুরআন শরীফই আছে আমার এই শক্তির উৎস কোথায় বলল যে এই আয়াতটা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি ঈসা ওই কথাই গোলাম মোহাম্মদ বলল যে হযরত ঈসা আমার সম্পর্কে বলেছেন ইয়া আতি মিন বাদি আমার পরে একজন নবী আসবেন রাসূল আসবেন তার নাম হবে আহমদ আমি সেই আহমদ মাআতা আল্লাহ বুখারী বলছেন তোমার নাম তো আহমদ তোমার নাম হচ্ছে গোলাম আহমদ তার অর্থ হলো তুমি সেই আহমদের গোলাম গোলাম আহমদ বললেন দেখুন দেখুন আমার নামের প্রথম শব্দ গোলাম এটা হচ্ছে আমার লকব আমি আমার নামের লকবটা ছেড়ে দিলাম বাদ দিয়া দিলাম আর ব্যবহার করবো না না তাহলে তো আমি আহমদ থাকি আপনি তো আর করতে পারেন না মরনা বুহারি বললেন নামের প্রথম শব্দ বাদ দেওয়া যদি জায়জ হয় তাহলে তোমার ফতোয়া দিয়ে আমার নামের প্রথম শব্দ বাদ দিয়ে দিলাম আমার নাম আতা আল্লাহ নামের প্রথম শব্দ আতা বাদ দিয়ে দিলাম আতা যদি বাদ দেয় তাহলে আল্লাহ আর আল্লাহ হয়ে বলছি তোমার মতো গাধাকে তবু আমি দেই নাই এরপর এই পৃথিবীর নিকৃষ্ট পাপি এই কাফের মৌ ছিল কোথায় যারা বলে নাই কাফেরের মউথ হলো কোথায় পায়খানায় ভেতরে মউথ হয়েছে কিয়ামত যখন হবে তখন সবাই ভয়ে কাঁপতে থাকবে মহান رب العالمীন সামনে কেউ টু শব্দটি পর্যন্ত করার সাহস পাবে না দুনিয়ায় যত নবী پیغمبر এসেছিলেন তারাও সে সময়ে ভয়ে জুত থাকবেন কেবল মাত্র আল্লাহর অনুমতি সাপেক্ষে শেষীন বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন মানুষেরা হাস দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকবে পঞ্চাশ হাজার বছর বিচারের দিনটা লম্বা হবে আলফাস এই পৃথিবীতে তোমাদের গণনা মতে পঞ্চাশ হাজার বছর যত বড় লম্বা কেমতের বিচারের দিনটা হবে অত বড় লম্বা মানুষেরা হয়রান হয়ে যাবে মানুষের মাথার চান্দি গুনাগারের মাথার চান্দি ফেটে গিয়া মগজগুলি গুলি গোলে পড়তে লাগবে যেহ বাটা ঝুড়ে কুকুরের মতো নাবি স্থল পর্যন্ত পড়ে যাবে সারা ময়দানে পানি পানি বলে চিৎকার হতে মানুষেরা বিভিষিকাময় দৃশ্য দেখে হয়রান হয়ে যাবে ভয়ের চোটে কলিজা গলার কাছে চলে আসবে কোন উপায় নাই মানুষেরা হয়রান হয়ে গিয়ে হাজরত আদম সালামের কাছে যাবেন আল্লাহর কাছে একটু সুপারিশ করেন আমাদের বিচার হয়ে যাক হাজরত আদম বলবেন আমার দ্বারা সম্ভব নয় আমি নিজে নিজে আল্লাহ হুকুমকে ভঙ্গ করেছিলাম জানিনা আল্লাহ রব্বুল আলামিন আমার সাথে আজকে কি ব্যবহার করেন বিয়াসা মাথা খাতা বুদ্ধি খাতা চিন্তা করে না কল দিয়ে বিবেক দিয়ে আবুল বাশার আদম আলাইহিস সালাম দরবারে কথা বলতে সাহস করবেন না বলবেন মোহের কাছে যাও লুইরাস সালাম বলবেন আমি যাব না ইব্রাহিমের কাছে চলে যাও এবার আইবাহ সালাম বলবেন আমি তো পারবো না সকলে এক এক আমারে আল্লাহর ছেলে বলেছে আমি তো তাদেরকে কথা বলতে পারি নাই জানি না আজ হাসনের ময়দানে আল্লাহ রব্বুল আলম আমার সাথে কি ব্যবহার করে তবে আমি একটা পরামর্শ দিতে পারি

আউটার স্টেডিয়ামে পল্টনের ময়দানে কোরআন শরীফের তিন দিন তাফসির কোরআন মাহফিলের শেষ দিনে গুনার বোঝা মাথায় নিয়ে কোরআন শরীফ সামনে নিয়ে আল্লাহ তোমার দরবারে ভিক্ষুকের মতো দুটি হাত আমরা তুলে ধরেছি রব্বুল আলমিন এই তিন দিন

رحمت للعالمين جناب محمد رسول الله صلى الله عليه وسلم روح مبارك بن سيدا رسول الرسول تابين تاب تابين صدقين شهداء انبي عليه السلام عمى مستهدين سلف صالحين اكبر دين علماء متقدمين علماء متاخرين اصفياء اكرام তাম পৃথিবীর মোমেন মোমেনাথ যারা কবরে শুয়ে আছে আল্লাহ সকলের আরো আর পরে সবাব পৌঁছে আজকের এই মা আমরা লক্ষ লক্ষ মানুষ তোমার দরবারে হাত তুলে আমাদের আব্বা জানের কথা মনে পড়ে গেল আমরা যারা আমাদের পা ভরাইছি আমাদের মামন্দের মধ্য থেকে ভাইদের মধ্য থেকে আমরা যারা পা ভরাইছি আল্লাহ তুমি দয়া করে আমাদের বাপজানের কবরটাকে জান্নাতের টুকরা দিও। আমাদেরকে বড় করার জন্য মানুষ করার জন্য কত স্বপ্ন দেখত কত কষ্ট করত ওই আর তো কেউ নাম ধরে না আর তো কেউ মাথায় পিঠে হাত তুলায় না আল্লাহ বাপজান বিদায় হয়ে গেল বাবুদ কবরটাকে জান্নাতের টুকরা বাড়াইয়া দাও আয় আল্লাহ আমাদের জনম দুঃখিনী মা একটা অক্ষর মা আর মনে হয় যেন তাম পৃথিবীর সমস্ত মধু এই একটা অক্ষরের মধ্যেই তুমি দিয়ে দিয়েছ দশটা মাস ধরে মায়ের পেটের ভিতরে বসে মাকে কষ্ট দিয়েছি মায়ের পেটের ভিতরে হাঁটু দিয়া মাথা দিয়া পাও দিয়া গুতাগুতি করে মাকে কষ্ট দিয়েছি পেটের ভিতরে থেকে ডেলিভারি করার সময় মা প্রচন্ড কষ্ট পেলেন আই আল্লাহ তারপরে বুকের রক্ত চুষে চুষে বুকের দুধটা দুই আড়াই বছর খেয়েছি মায়ের কোলে থেকে মাকে পেশা পায়ে খাড়া করে মায়ের কাপড় চোপড় নষ্ট করেছি কোনদিন বিরক্ত হয়ে একটা আশার দেয় না একটা থাপ্পড় মারে নাই আই আল্লাহ ক্ষুদা পেটে মা খেতে বসেছি মায়ের কোলে বসে বাচ্চা পায়ে খাড়া করেছে মা রাত করে ছেলেকে থাপ্পড় মারে নাই বাদের খাবারটা ঠেলে রেখে বাচ্চাটারে পায়খানা সাফ করি নিজে আবার কাপড় পাল্টাইয়া ছেলেটার মুখে সুমা দিয়া আবার খাইতে বসেছে এইভাবে করে মাকে নির্যাতন করলাম ওই মা যাদের বিদায় হয়ে গেছে আল্লাহ মায়ের কবর জান্নাতের টুকরা মারাইয়া দাম রব্বির হামহুমা কামা রব্বাইয়ানি সগীর সবাই বলেন আমার সাথে রব্বির হাম হুমা কামার আয় আল্লাহ আমাদের মা যাদের বেঁচে আছে সুস্থ রাখো ভালো রাখো ইমানের সাথে রাখো ইজ্জতের সাথে রাখো আয় আল্লাহ মায়ের দিন তো কিছুতেই শোধ করতে পারবো না আমরা যদি আমাদের বুকের চামড়া দিয়া মায়ের পায়ের একজোড়া জুতা তৈরি করে দেয়

ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين وجعل اخر كلمه عند الموت لا اله الا الله محمد رسول الله السلام عليكم ورحمه الله